আর কিছুই হই বা না হই, হই যেন ঠিক হৃদয়বদ্ধ। এই যে বুকে অশ্রু আবেগ, জলের ধারা অপ্রতিরোধ্য। আকাশে ওই মেঘ জমে আর পাতায় জমে শিশির কণা। এই জীবনে তুমি আমার যা কিছু এই সম্ভাবনা। সব ছেড়েছি, তুমি কেবল এখন আমার অগ্রগণ্য। আর কি চাই, হই যদি এই তোমার ভালোবাসায় ধন্য। সব মুছে যায়, সব ঝরে যায়, কালের ধারা অপ্রতিরোধ্য। থাকবে না আর অন্য কিছুই, কেবল যা এই হৃদয়বদ্ধ। থাকবে না আর অন্য কিছুই, কেবল যা এই হৃদয়বদ্ধ।